Hi friends, welcome to my new blog. আমি অলকা। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের দীঘাতে থার্ড দিন। তো আজকে আমরা ব্যাক করছি কলকাতাতে। যেহেতু সকালবেলার বাসের টাইম ছিল, তো তার জন্য আমরা অনেক সকালবেলা উঠে রেডি হয়ে চটপট বেরিয়ে পড়েছিলাম বাসের জন্য। তো ফাইনালি আমরা বাসে উঠেও গেছি। কিন্তু সেকেন্ড দিন রাত্রেবেলা আমরা অনেক রাত পর্যন্ত পার্টি করেছিলাম, অনেক মজা করেছিলাম। তো সেই হিসেবে রাত্রে আমাদের ঠিকমতো ঘুম হয়নি, তার জন্য বাসে ওঠার পর আমরা খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। তো সকালবেলা আমরা ব্রেকফাস্ট করিনি, তো তার জন্য আমরা পার্সেল করে কিছু খাবার নিয়ে গাড়িতে উঠে পড়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ সায়ন সবাইকে আমাদের খাবারগুলো খাইয়ে দিচ্ছে, কারণ বাসে তো হাত ধোয়াটা খুবই সমস্যা। তার জন্য সায়ন বলল আমি সবাইকে খাইয়ে দিচ্ছি, সবাইকে আর হাত দিয়ে খেতে হবে না। দেখো ভাই আমাদেরকে কতটা ভালোবাসে যে এত যত্ন করে নিজে হাতে করে সবাইকে খাইয়ে দিচ্ছে। কমপ্লিট করার পর আমাদের বাসের মধ্যে দেখা হয়ে গেল এক নতুন অতিথির সাথে। দেখে যতটা কিউট লাগছে ও ঠিক ততটাই বদমাশি করে, এতটাই দুষ্টুমি সবার সাথে করে যে বলার মতো না। বাসের মধ্যে আমাদের সাথে ও পুরো সময়টাই কাটিয়েছিল, আর আমাদেরও খুব ভালো লাগছিল যে এরকম একটা কিউট বেবির সাথে এতটা সময় কাটাতে পেরেছিলাম। বাসের মধ্যে বেবির সাথে এতটাই আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কখন আমাদের বাস ধর্মতলাতে চলে এসেছে আমরা খেয়ালই করি। বাস থেকে নামার পর আমরা সবাই যে যার লাগেজ নিয়ে হেঁটে চলে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে। তো গাড়ি এসে বাস স্ট্যান্ডের ওখানেই দাঁড়িয়েছিল, তো তার জন্য আমরা চটপট চলে গেছিলাম বাস স্ট্যান্ডের কাছে। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে পড়েছি। তো আমরা তিনজন বসে গেছিলাম পিছনে আর সায়ন ছিল সামনে সিটে। এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে ভাবছিলাম কখন বাড়িতে ফিরবো। ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগ।